বন্ধুরা, আজকে আমি আমার হংকংয়ের অভিজ্ঞতার আলোকে একটি কথা বলতে চাচ্ছি, সেটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমি আমার জীবনে অনেক বন্ধুবান্ধবেরই বলবো যারা আমার সমবয়সী ছিল বা আছে দেখেছি, তারা হংকংয়ে এসে এখন আর নেই, তারা খুবই তাড়াহুড়ো করছিল এবং খুবই তারা বেচैन হয়ে পড়েছিল, অস্থির হয়ে পড়ছিল টু গেট সাকসেস ইমিডিয়েটলি। আমি মনে করি কোনো রেসিপি এমন নেই যে একদম রাত পোহালেই সাফল্য হাতে আসবে, it needs time. তো দু একজনকে দেখেছি যারা আকাশচুম্বী স্বপ্ন দেখেছেন, পরিকল্পনা করেছেন এবং বাস্তবায়ন করতে গিয়ে গড়বড় করেছেন, তারা এখন আর নেই। হংকং বা কোনো একটি শহর তখনই আপনাকে মর্যাদা করবে বা আপনাকে স্থান করে দেবে যখন আপনি according to the law, policy, ধৈর্য, সহ্য, ডিসিপ্লিনের মাধ্যমে এগোবেন। আমার মা বলতেন, ধীরে রাধে সুস্থে খায়, জুড়ালে তার মজা পায়। সো আমার মনে হয় ইভেন বাংলাদেশেও চটজলদি যারা করে, বলে না জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়, এটা একটা কথা আছে কিন্তু। তো একটু ধীরে বৎস তিষ্ঠ খানিকক্ষণ, তানিক বাত কিজিয়ে ব্যাঠিয়ে তারপরে কিছু করুন। আমি দেখেছি আমার অনেক বন্ধুবান্ধব যারা এখানে বন্ধু হয়েছিল, আমি যখন তাদের বাড়িতে গিয়েছি তখন তারা বাড়িতে ছিল না, পালিয়ে বেড়াচ্ছিল, কারণ অনেক মানুষের টাকা পয়সা নিয়ে তারা ব্যবসায় লাগিয়েছে এবং সেই ব্যবসা থেকে তারা টাকা পায়নি, ফলে তাদেরকে বাড়ি ছাড়া হতে হয়েছে। আমি যখন তাকে খুঁজতে গিয়েছিলাম অ্যাজ এ ফ্রেন্ড, তার বাবা ভয় পেয়ে গিয়েছিলেন এবং বলেছেন, আমি চিনি না, আমার ছেলে না, কোথায় আছে তোমরা খুঁজে নাও। আমি বলেছি, আঙ্কেল দেখুন না, আমি আসলে অন্য কোনো কারণে আসিনি, আমার বন্ধু সেজন্য এসেছি। সো এটাও দেখেছি। এবং এই বন্ধুটা পার্টিকুলার যার কথা বলছি, আমি নাম নাই বা বললাম, তাকে দেখে আমার এক সহোদর আমাকে বলেছিলেন, এ তোর বয়সী, তে এত তাড়াতাড়ি এত কিছু করতে পারছে, ভালো কিছু করছে, এত কিছু করছে, তুই কি করলি? তো আমি তখন মুচকি এসেছি আর ভেবেছি যে না, আমার ওয়ে ইয়ে বাবুরাও কা স্টাইল হ্যায়, আমার স্টাইল, আমি বুঝে শুনে কাজ করব। তারপরেও ভুল তো মানুষের হয়, আর আমার ক্ষেত্রে আরও বোনাস কিছু হয়েছে। বোনাসটা হচ্ছে আমার কাছের লোকেরা গলতি চিজের মধ্যে আমার পাটা ঢুকিয়ে দিয়েছেন, এমনও হয়েছে। জীবনে অনেক কিছু হয়। তো এই গল্পগুলি আপনাদেরকে বলবো আমি। অনেক সময় হয় না, আপনি হয়তো করতে চান না, কিন্তু মানে সেদে আপনাকে রাজি করিয়ে তারপরে আপনাকে একটা ক্ষতিগ্রস্ত করা হয়। এটা হ্যাপেন টু বি আপনার নিজের কাছের লোকরাই করে। আপনি বুঝতে পারছেন, মানে আমি বুঝতে পারছিলাম, কিন্তু তারা বুঝতে পারছিল না, কিন্তু আমাকে জবরদস্তিটা করানো হয়েছে, ফলে আমার লস হয়েছে। সো যা হোক, যেটা বলতে চাচ্ছি, কথা আর বাড়াচ্ছি না, বুঝে শুনে কাজ করুন, একটু ধীরে করুন, তবে হ্যাঁ, একদম ধীর না, কচ্ছপ নয়, আবার খরগোশও নয়, একটা মিডিয়াম একটা স্পিড চাই। Slow and steady, sometimes fast and steady, এগুলি চাই। আমার অভিজ্ঞতা অন্তত তাই বলে। বাকি আপনাদের জীবনের নিজস্ব নিজস্ব অভিজ্ঞতা থাকতে পারে, আপনারা শেয়ার করতে পারেন, কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ। আর আমি খুব ডিলাইটেড ফিল করছি আমার এই কথাগুলি বলে, কারণ আমার মনে হয় যে যদি আমার কথা দিয়ে একটা কথা মানুষ শিখতে পারে, সেটাতে আমি কৃতজ্ঞ, কৃতার্থ। ধন্যবাদ।